আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে পতেংগা সীবিচ বেড়াইতে আসলাম। তো ভাবলাম যে আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। আপনারা সাগরের মাঝে অনেকগুলো কার্গো জাহাজ নোঙ্গর করা অবস্থায় আছে, আপনারা দেখতে পারতেছেন। আজকে পতেঙ্গার পরিবেশটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, আবহাওয়াটাও খুব ভালো। সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হলো সাগরের পাড় থেকে কয়েক কিলোমিটার দূর পর্যন্ত বালুর চর জেগে উঠেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সাথে থাকুন। তো আপনারা দেখতে পারতেছেন অনেক দূর পর্যন্ত বালুর চর, দুই পাশে সাগর, মাঝখান দিয়ে বালুর চর অনেক দূর পর্যন্ত চলে গেছে। আমি আস্তে আস্তে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি প্রায় এসে গেছি বালুর চরের শেষ প্রান্তে। আপনারা দেখতে পারতেছেন যে এখানে অনেক লোকজন আছে, কেউ গোসল করতেছে, কেউ ছবি উঠাচ্ছে। আর সাগরের মাঝে অনেক দূর পর্যন্ত অনেক জাহাজ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এখানে অনেক মানুষ আসছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে সাগরের পার অনেক দূর, অনেক দূর, খালি চোখে দেখা যায় না এরকম। সাগর অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। লোকজন ছবি উঠাচ্ছে, অনেক দূর পর্যন্ত জাহাজ দেখা যাচ্ছে। আপনারা সূর্য দেখতে পারতেছেন, সূর্য লাল হয়ে আসছে। আপনাদেরকে সাগর দেখাচ্ছি। মানুষের সাথে সাথে কুকুরও বালুর চরে চলে আসছে, আপনারা দেখতে পারতেছেন। জাহাজ দেখা যাচ্ছে। সূর্য লাল হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। আস্তে আস্তে অন্ধকার নেমে আসতেছে।
প্রিয় বন্ধুরা, আপনারা ওই নেভাল একাডেমি, নেভাল একাডেমি একদম সাগরের পাড়ে। তো এই যে জাহাজ দেখতে পারতেছেন, এই জাহাজটা নোঙর করা ছিল, জোয়ার চলে যাওয়ার কারণে বালুর চরে আটকে আছে, আবার জোয়ার আসলে চলে যাবে। তো মেরিন একাডেমি আপনারা দেখতে পারতেছেন সাগরের মাঝখান থেকে একেবারে দেখা যাচ্ছে না, এরকম অবস্থা। অনেক দূর পর্যন্ত সাগরের মাঝে চলে আসছি আমি এই বালুর চরে। আপনারা দেখতে পারতেছেন সাগরের পার এমনিতে অনেক দূর দেখা যাচ্ছে। একটু জুম করে যদি দেখাই, আপনারা দেখেন, জুম না করলে বোঝা যাচ্ছে না যে সাগরের পার পারে কি আছে না আছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন অনেক দূর। তো প্রিয় ভিউয়ার, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। তো আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ।